Real estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা বাড়ি নিয়ে এসেছি, দত্তপুকুর দিঘরা সিদ্ধেশ্বরী কালী মন্দিরের পাশে। পাকা রাস্তা থেকে পায়ে হেঁটে আসলে এক মিনিট, মানে যেটা মেন রোড সিদ্ধেশ্বরীর যে রাস্তাটা, সেখান থেকে আসলে এক মিনিট দূরত্বে। এই যে ঢালাই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা আট ফুটের ঢালাই রাস্তা আছে। ছোট গাড়ি ঢুকে যাবে, ইজিলি ফোর হুইলার ঢুকে যাবে, তবে ছোট গাড়ি। পার্শ্ববর্তী লোকালিটিটা খুবই স্ট্যান্ডার্ড, একদম টোটালি হিন্দু পরিবেশে, স্ট্যান্ডার্ড পরিবেশে আপনার দেড় কাঠা জমির উপর তিনতলা ভিত দেওয়া একটা বাড়ি আপনাকে দেখাবো এখন। খুব সুন্দর পরিবেশ, পাশে কালী মন্দির এবং পাশে স্কুল, কলেজ, বাজার সমস্ত কিছু। দেড় কাঠা জমি সহ একতলা বাড়ি, তবে তিনতলা ফাউন্ডেশন এবং পার্শ্ববর্তী লোকালিটিটা খুবই স্ট্যান্ডার্ড, খুব হাই সোসাইটি এবং খুব ভদ্র পরিবেশে, যেখানে আপনি পেয়ে যাচ্ছেন পাশাপাশি স্কুল, কলেজ, বাজার সমস্ত কিছু আপনি হাতের গোড়ায় পেয়ে যাবেন। এবং পরিবেশটা দেখুন, লোকালিটিটা দেখুন কতটা স্ট্যান্ডার্ড, কতটা ভদ্র পরিবেশ। তো চলুন বাড়িটা একটু দেখাই। তো এইটা হচ্ছে সেই বাড়িটা। দেখুন বাড়িটার ফাউন্ডেশনটা একদম নতুন বাড়ি, তিনতলা ফাউন্ডেশনের কলম পিলার দেয়া বাড়ি, যার ভেতরে আপনি দুখানা বড় বড় বারো বাই বারো বেডরুম পেয়ে যাচ্ছেন। আউটসাইডটা প্লাস্টার নেই, তবে ইনসাইডটা পুরো কমপ্লিট, এসেই বসবাস করতে পারবেন। বাড়িতে সরকারি টাইম কল ঢুকে গেছে। তো চলুন বাড়ির ভেতরটা একটু দেখাই। রানিং ইলেকট্রিক, এবং এই যে ভেতরে ঢুকলাম, ঢুকেই আমরা প্রথমে পেয়ে যাচ্ছি একটা বড় ডাইনিং স্পেস, ডাইনিং এরিয়া এবং সাথে ডাইনিংয়ের সাথে ওপেন কিচেন, ওপেন কিচেন সাথে সিঁড়ি করা আছে ছাদে যাওয়ার। অবশ্যই যাব, ছাদের উপরেও কিছুটা ফাউন্ডেশন ওনার করা আছে, সেটা দেখাবো। আগে নিচটা দেখাই। নিচতলায় পেয়ে যাচ্ছেন আপনি দুখানা বড় বড় বেডরুম পেয়ে যাচ্ছেন, বারো বাই বারো বেডরুম। ভেতরে দেখুন একদম রং করা রয়েছে, অর্থাৎ এসেই বসবাস করতে পারবেন। বারো বাই বারো বেডরুম আছে, নিচে বাংলা মেঝে আছে। অ্যাকচুয়ালি কম বাজেটে কম বাজেটে জমি সহ এরকম একটা বাড়ি, আজকের দিনে এরকম একটা বাড়ি করতে গেলে কত টাকা খরচা হয়, একদম কম বাজেটের মধ্যে আমরা দেখাই। আমরা Das Real Estate, আমরা প্রতি মুহূর্তে চেষ্টা করি মানুষকে ভালো পরিবেশে কম বাজেটের মধ্যে প্রপার্টি খুঁজে দেওয়ার, এবং স্বচ্ছ কাগজ, পরিবেশ ভালো, উঁচু জমি। এখন রোজ রোজ দিন প্রতিদিন বর্ষা হচ্ছে, বর্ষার সময় তো এখন আসলে আপনারা বুঝতে পারবেন কোন জমিটা উঁচু আর কোনটা নিচু। তো আমরা বলবো একদম ঘন বর্ষা হচ্ছে সেই সময় আপনারা প্রপার্টি দেখতে আসুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে জমিটা উঁচু না নিচু। পরিবেশটা আমরা যেটা বলছি আমাদের মুখের কথার সাথে পরিবেশ ঠিক আছে কিনা, এবং আমরা যেটা বলছি দত্তপুকুর স্টেশন থেকে আপনি টোটো করে আসলে সিদ্ধেশ্বরী কালী মন্দির সাত মিনিট সময় লাগবে টোটোতে, অর্থাৎ দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে আপনার স্টেশন দূরত্ব।
আর এখান থেকে বাজার হচ্ছে পায়ে হাঁটা পথ দেড় মিনিট, বারাসাত যাওয়ার অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনি। তো পাশাপাশি আর একটা রুম আছে, যেটা আপনার বারো বাই বারো বেডরুম আছে। একটা বড় ব্যালকনি পেয়ে যাচ্ছেন, বড় একটা বারান্দা আছে, বেশ বড় জায়গা, এবং এপাশ থেকেও আরও একটা দরজা করা আছে বাইরে বেরোনোর, মানে দুখানা দরজা, বড় একটা গ্রিল লাগানো আছে। এটা হচ্ছে আর একটা বেডরুম আছে, বারো বাই বারো বেডরুম, সাথে একটা বড় উইন্ডো পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর, দেখুন দেয়ালে রং করা আছে, আপনি এসে এখন বসবাস করতে পারবেন, এখন এক টাকারও কাজ নেই, রানিং ইলেকট্রিক, জলের ব্যবস্থা সহ। তো যারা চাইছেন একটু কম বাজেটের মধ্যে প্রপার্টি কিনতে, অবশ্যই দাস রিয়েল এস্টেটের সাথে যোগাযোগ করুন, কারণ আমরা দেখাই, আমরা চাই মানুষ কম পয়সায় জমি বাড়ি কিনুক ভালো পরিবেশে, আমরা খুঁজে দেওয়ার চেষ্টা করি। আমরা সারা দিন এর জন্যে সারা দিন আমরা অগাধ পরিশ্রম করছি, আমরা চেষ্টা করছি যতটা কম দামে মানুষকে খুঁজে দেওয়া যায়। তো দেখাই বাথরুমটা, হচ্ছে বাথরুম আছে, বাংলা বাথরুম, বাথরুম এরিয়াটাও বেশ বড় বাথরুম আছে। তো পাঁচিল দেওয়া আছে, পুরোটাই ডিমার্কেশন করা আছে, পাঁচিল দেওয়া আছে পুরো বাড়িটাই। দেখুন জলের লাইন, কলও ঢুকে গেছে, টাইম কল, যেটা সরকারি টাইম কল, জল ঢুকে গেছে। এবার চলুন উপরটা দেখাই। সিঁড়ি দিয়ে উপরেও কিছুটা ফাউন্ডেশন ওনার করা আছে। সিঁড়ি দিয়ে আমরা ছাদে এলাম, অর্থাৎ উপরে এসে দেখছি একটা আর একটা বেডরুম করা আছে, বারো বাই বারো, আর একটা বেডরুমের প্ল্যান ওনার করা ছিল, কিছুটা দেওয়াল তুলে রেখেছে। আমরা যার কাছ থেকে এই প্রপার্টিটা কিনেছি, আমি নিজে কিনেছি, এটা পারচেস করেছি। তো বারো বাই বারো বেডরুম একটা করা ছিল, এটা একটা কিচেন ইয়ে ছিল, কিচেন করার চিন্তাভাবনা ছিল, সাথে এখানে একটা বাথরুম করার ইয়ে ছিল। তো ফিনান্সিয়াল প্রবলেমে উনি এটা সেল করে দেয় আমাদের কাছে, তো আমরা এটাকে নিয়ে এটাকে আমরা বিক্রি করছি। পরিবেশটা দেখুন, আমি ছাদের উপর থেকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। পার্শ্ববর্তী লোকালিটিটা দেখুন, আশপাশের সব বাড়ি ভর্তি, দেখুন পাশাপাশি সব বাড়ি। লোকালিটিটা খুবই সুন্দর, একদম হিন্দু লোকালিটি, পাশেই বললাম সিদ্ধেশ্বরী কালী মন্দির পাশেই, যেখানে পাশাপাশি পেয়ে যাচ্ছেন আপনি বাজার, স্কুল, কলেজ এবং বারাসাত যাওয়ার অটো। পাশে এক মিনিট হাঁটলেই আপনার পাকা রাস্তা, যেখান থেকে আপনি দত্তপুকুর স্টেশন যাওয়ার অ্যাভেলেবেল টোটো পাবেন। তো দামটা বলি শেষ করার আগে, দামটা রেখেছি হচ্ছে আমরা তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আপনি এই বাড়িটা পেয়ে যাচ্ছেন। তার সাথে আমাদের দুর্গাপুজোর অফার অনুযায়ী এর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা রেজিস্ট্রেশন এবং মিউটেশন। অর্থাৎ আপনারাই ভেবে দেখুন, দেড় কাঠা জমি সহ তিনতলা ফাউন্ডেশনে ছাদ দেওয়া এরকম একটা বাড়ি কী দাম হতে পারে আজকের দিনে দাঁড়িয়ে? দেখুন ইটগুলো দেখুন, একদম নতুন বাড়ি। আপনারা দেখলে আশা করি বুঝতে পারছেন যে বাড়িটা কতদিন পুরনো হতে পারে। ন্যাচারালি একদম নতুন বাড়ি, তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায় Das Real Estate আমরা দিচ্ছি। দেরি না করে ফোন করুন এবং চলে আসুন। তো আমি প্রত্যেককে বলবো ভিডিও পাওয়ার সাথে সাথে ফোন করুন, চলে আসুন। ভালো থাকবেন। আজকের মতো।